Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাব সেটি লিখেছেন সাহিত্যিক dulendra bhowmik, আর গল্পের নাম মামার বিশ্বকাপ দর্শন। গল্পটি খুবই হাসির গল্প। তাহলে শুরু করছি আমাদের আজকের গল্প dulendra bhowmiker মামার বিশ্বকাপ দর্শন। বাতাসে ফুটবলের গন্ধ উঠতে আরম্ভ করলেই আমাদের বাড়িতে মামার উপস্থিতি অনিবার্য। বাবা বলতেন, পাকা কাঁঠাল ভাঙলেই যেমন ভনভনিয়ে মাছি উড়ে আসে, তেমনি ফুটবল হলেই মামা এসে হাজির। আমার এই ফুটবল খ্যাপা মামার সঙ্গে ইতিপূর্বে যাদের পরিচয় হয়েছে তাদের কাছে মামা সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই। এবার মামা শুধু মামিমাকে সঙ্গে নিয়ে এলেন না, সঙ্গে আনলেন নবদাকে। নবদার পুরো নাম নবগোপাল বসু, কিন্তু ওই নামে তাকে বিশেষ কেউ ডাকে না। সব বয়সী লোকেরাই তাকে নবদা বলে ডেকে আসছে। নবদার দূর সম্পর্কে আমাদের কেমন দাদা হয় সে নিয়ে আমরা কখনো মাথা ঘামাইনি। আমরা নবদার গল্প শুনতেই আগ্রহী। মামা সম্পর্কে নবদা বলে, মামা ফুটবলের খ্যাপা, কিন্তু খেলাটার মাথা মুন্ডু কিছুই বোঝে না আর বোঝবার চেষ্টাও করে না। আর নবদা সম্পর্কে মামার মন্তব্য, নব একটি বৃহৎ পাঁঠা, মুখে বুলি ফুটনের পর থেকে সজ্ঞানে একটাও সাচ্চা কথা কয় নাই। লোকে ব্যাংক থেকে ওভারড্রাফট নেয়, আর নবটা ও মিথ্যার ওভারড্রাফট লয়। আমাদের পরম সৌভাগ্য, এই প্রথম দুজনকে আমাদের বাড়িতে একসঙ্গে পাওয়া গেল। মামা সম্পর্কে অনেকেই অল্প বিস্তর জানেন, কিন্তু নবদা সম্পর্কে তেমন কিছু অনেকেই জানেন না। সেই কারণে আমরা নবদাকে যেমন জানি তার কিছু পরিচয় দিয়ে রাখলে নবদাকে বুঝতে সুবিধা হবে, অন্তত কেউ তাকে ভুল বুঝবে না। নবদা একসময় দারুণ ফুটবল খেলত। মামার ভাষায় অবশ্য দারুণটা নিদারুণ। খেলতে খেলতেই নবদা কলকাতা প্রথম ডিভিশনের একটা ছোট্ট টিমে চান্স পেয়ে গেল।
টিম যত ছোটই হোক না কেন, কলকাতার প্রথম ডিভিশনে খেলার সুযোগ পাওয়া তো আর কম কথা নয়। নবদা অবশ্য বলেছিল, তাদের জনায়ের বাড়ির বারান্দায় দুহাঁড়ি মনোহরা নিয়ে ইস্টবেঙ্গল, বাড়ির উঠোনে নকুড়ের কড়াপাকের সন্দেশ নিয়ে মোহনবাগান, আর বাড়ির সামনে যে লাউ গাছের মাচা, সে মাচার নিচে হাঁড়ি ভর্তি মটন টিকা নিয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাব হত্যে দিয়ে বসেছিল। কিন্তু নবদা টাকা এবং খাদ্যের লোভে আদর্শচ্যুত হননি। সবাইকে এক গ্লাস করে ঘোলের শরবত খাইয়ে করজোরে বিদায় করেছিল। আর বিদায়কালে প্রতিশ্রুতি দিয়েছিল যে ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডানের বিরুদ্ধে আমি অন্যদের দিয়ে গোল করাবো, কিন্তু নিজে কখনো গোল করব না। নবদার এই কথা শুনে মামা মন্তব্য করেছিলেন, নব একটা ব্যাপারে সাচ্চা কথা কইছে, প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করছে। এক বছরই খেলছিল, মোট 10টা খেলায় মাইঠা নামা 8 বারের বেশি পায়ে বল ঠেকাইতে পারে নাই। আমি তো চোখে বাইনাকুলা লাগাইয়া গোটা মাঠে ভাগিনারে খুঁজি, কোথায় আমার নব? এই নব এক বছর কলকাতার মাঠে খেইলা, পরে শুনি নিজের গ্রামে গিয়া কোচ হইয়া বইছে। নবদা নিজের গ্রামে এখন ফুটবলের কোচ। এইবারের বিশ্বকাপে নবদার নাকি ফ্রান্স থেকে নিমন্ত্রণ এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত আর যেতে পারেনি। না যাওয়ার কারণটাও বড় বিচিত্র। বিশ্বকাপ শুরু হওয়ার কিছুদিন আগে নিজের বাড়ির আম গাছ থেকে নাকি 1.5 কিলো ওজনের একটা ডাঁশা ফজলি আম মাথায় পড়ে, আর সেই আঘাত এতই গুরুতর যে সরকারি হাসপাতালে ফার্স্ট এড নিতে হয়েছিল। অভিজ্ঞ ডাক্তাররা নবদার মাথা আর আম দুটোকে দেখতে দেখতে বলেছিলেন, হ্যাঁ, এই জিনিস পড়েও যে আপনার মাথা ফাটেনি এটাই তো আশ্চর্য। নবদা বলেছিল, আপনারা বোধহয় ভুলে যাচ্ছেন আমি একজন ক্যালকাটা মাঠের ফুটবলার, মাথার যে কোনো জায়গাতে হেড করতে পারতাম। একজন দক্ষ হেডার হিসেবে আমার খুবই সুনাম ছিল। আমরা বললাম, তুমি কি শুধু এই জন্যই গেলে না? নবদা একবার মামার দিকে তাকিয়ে উত্তর দিল, না, এছাড়া অন্য একটা কারণও ছিল। আফটার অল মামা রিকোয়েস্ট তো আর ফেলতে পারি না। আমরা সবাই মামার দিকে তাকালাম। মামা পানের ভেতর থেকে সুপুরির বড় কুচিগুলো বেছে বেছে ফেলে দিচ্ছিলেন। মামা আমাদের দিকে না তাকিয়ে বললেন, হ্যাঁ, সারা জীবন পায়ে বল লাগাইতে পারলি না, তুই আবার হেডার। তবে আমার যদি টাকা থাকতো তাইলে তরে আমি ফ্রান্সে পাঠাইতাম। তোর পক্ষে এখন কলকাতার থেকে ফ্রান্স অনেক নিরাপদ।
নবদা ফুঁসে উঠে বলল, ফ্রান্স নিরাপদ আর কলকাতা নিরাপদ নয় কেন? তুমি কি বলতে চাইছো মামু? মামা পান মুখে দিয়ে চিবোতে চিবোতে বললেন, দেখ, ফ্রান্সে তো তরে কেউ চেনে না, আর তোর ভাষাও বুঝবো না। গ্যালারিতে বসে তালিবালি কথা কইলেও ওরা কিছু করবো না। মানে গ্যালারির মধ্যে কিলচর খাইয়া মরণের ভয় ছিল না, শুধু এইখানে আসি। তাই কই কি কথাটা কম কইস। নবদা সোফার থেকে দুম করে উঠে দাঁড়ালো, কোমরে হাত দিয়ে বলল, what do mean মামু, তুমি কি বলতে চাইছো? মামা পিচ করে পানের পিক ফেলে বললেন, হ্যাঁ, আগে ইংরাজি কয়, পরে আবার নিজেই অনুবাদ কইরা কয়। ভাইগনা, আমি খালি বলতে চাইতেছি যে দিনকাল ভালো না, মানুষের সহনশীলতা বেজায় কইমা গেছে। দেশের দাদারা দিবারাত্র তালিবালি কথা কইতাছে, তুই আর এর মধ্যে ফুটবল লইয়া তালিবালি কথা কইয়া পথে ঘাটে মারধর খাস না। নবদা হঠাৎ উত্তেজিত হয়ে বলল, জাস্ট মিনিট, এক মিনিট। এই ইংরেজি বলি সঙ্গে বাংলা বলাটা নবদার স্বভাব। আমরা এবার হেসে উঠতেই নবদা ধমকের সুরে আমাদের বললেন, ডোন্ট লাফ, হেসো না, একদম হেসো না। নবদা প্যান্টের পকেটে হাত দিয়ে একটা খাম বের করে মামার দিকে এগিয়ে দিয়ে বলল, বলতো এটা কি? মামা খামটার দিকে তাকিয়ে বললেন, এটা তো একটা খাম। নবদা বেশ গর্বের গলায় বলল, খামের কোনায় কি লেখা আছে? মামা খামটার কাছে চোখ এনে বললেন, নবদিগন্ত, তুই কি নতুন ফ্ল্যাট কিনবি নাকি? নবদা বলল, কেন ফ্ল্যাট কিনবো কেন? মা বললেন, না, ওই ফ্ল্যাট বাড়ি কমপ্লেক্সগুলার ওই রকমই নাম হয় কি না। নবদা খামের ভেতর থেকে একটা চিঠি বার করতে করতে বলে, এটা একটা সাপ্তাহিক কাগজের নাম, বুঝলে? এই কাগজে বিশ্বকাপ নিয়ে আমাকে বিশেষজ্ঞের মতামত লিখতে হবে। মামা বিষম খেয়ে বললেন, হ্যাঁ, কাম সারছে, জনাই থেকে তুইও ডাক পাইলি? নবদা চিঠিটা আমাদের দেখাতে দেখাতে বললেন, এমনি পাইনি মামা, মনে রেখো আমি কলকাতা মাঠের একজন এক্স ফুটবলার। মা বললেন, হেই, তোরা আমারে এক গ্লাস ঠান্ডা জল খাওয়া, ভাগ্যিস এই দেশে বাংলা কাগজ কম, যদি 100 তিনেক থাকতো তাইলে তো বিশেষজ্ঞের অকাল পড়তো, তবে ওর একটা সুবিধা আছে। নবদা তার ব্যাগ থেকে বাদামি কাগজে মোড়া একটা প্যাকেট বার করতে করতে বলল, কিসের সুবিধা?
মামা বললেন, তুই তো হপ্তাহে একদিন লিখবি, রোজগার কাগজে রোজ যা লিখবো এইগুলো দিব্যি টুইকা দিতে পারবি, লোকে অত মনে রাখবো না। আমি বললাম, নবদা তোমার প্যাকেটে কি আছে? নবদা বললেন, চুইংগাম, টিভিতে খেলা দেখার সময় কাজে লাগবে। মামা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, নবরে যে আমি পাঠা কই, এটা কি সাধে কই, খেলবো ওরা, আর নব চুইংগাম চাবাইয়া দাঁতের পাটি আলগা করব। নবদা মামার সামনে বসতে বসতে বলল, মামা অত হেলাফেলা করো না, বিশ্বকাপ খেলাতে নিয়ে গেছেন যে কোচেরা, আমি আমার যুক্তি আর লেখনীতে তাদের ফালা ফালা করে ফেলবো, ওদের প্রত্যেকটা ভুল আমি ধরে দেব। মামা বললেন, হ্যাঁ এইটা তুই ভালোই পারবি, অন্যের ভুল ধইরা মুখে আর কলমে তুলাধনা করতে বাঙালির চাইতে আর কেউ ভালো পারে না। ভাইক না, তুই বাঙালির মান রাখ। বিশ্বকাপের আসর থেইকা আমরা কয়েক হাজার মাইল দূরে থাকলেও ঘরে থম তৈরা বৈশা বিশ্বের তাবড় তাবড় কোচের মুন্ডপাত করতে পারি, ঠেকাবো কেডা? এই বঙ্গের পথে ঘাটে এখন বিশেষজ্ঞের হুড়াহুড়ি। আমাকে অন্নদা মাসি 12 বছর বয়স থেকে দেয়ালে ঘুইটা দেয়, আজ পর্যন্ত একটা ঘুইটাও আকারে পারফেক্ট গোল করতে পারে নাই। হেই মাসি টিভির সামনে বৈশা কয়, সাহেবগুলোর নিশানা ঠিক না। রোনাল্ডো থেকে মাথা কামানো খেলোয়াড় দেখলি কয়, দাদা ওগরে কি এই বয়সে পৈতা হইল, মাথা কামাইছে কেন? কিছুই কন যায় না। কোন এক দিগন্ত থেকে বিশেষজ্ঞের মতামত দেওয়ানোর জন্য হয়তোবা অন্নদামাসির কাছেও প্রস্তাব আইতে পারে। আমরা চুইংগামের প্যাকেটের দিকে হাত বাড়াতে যাওয়ার আগেই নবদা প্যাকেট খুলে সবাইকে দিয়ে অবশেষে মামাকে বলল, মামু চলবে নাকি? মামা বললেন, ব্যাবাক দাঁত বান্দাইয়া ফেলাইছি, ওই দাঁতে আর চুইংগাম চলবো না, এখন ঘাটে যাওয়ান অবধি গামটুকু রাখতে পারলেই বাঁচি। রাত্রি 9:30টার খেলা দেখার আগে নবদা মামাকে বলল, আমার লেখার একটু নমুনা শুনবে? মামা একটা চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন। চেয়ার থেকে নেমে নিচে বসতে বসতে বললেন, একটু শোনা। নবদা বলল, একটু কেন? মা বললেন, একটু দিয়া শুরু করি, সহ্য করতে পারলে পুরাটা শুনুন। আমরা বললাম, মামা তা আপনি চেয়ার ছেড়ে নিচে বসলেন কেন?
মামা উত্তর দিলেন, নবর ভাষার বেগ সহ্য করতে না পাইরা যদি চেয়ার উল্টায়া পইরা যায়, এই কারণে চেয়ার ছেড়া নিচে বসলাম, এতে পতনের আশঙ্কা নাই। নবদা তার ব্যাগের ভেতর থেকে কয়েকটা কাগজ বার করে বলল, don't talk, কেউ কথা বলবে না, আমি পড়া শুরু করছি। মামা বললেন, ওরে তোরা দরজা জানলা বন্ধ কইরা এলাকায় কারফিউ জারি কর, নব এখন বিশেষজ্ঞের মতামত দিতেছে। নবদা কেমন লিখেছে সেটা শোনার জন্য আমাদের বেজায় আগ্রহ হচ্ছিল। আমরা বললাম, নবদা তুমি কোন ম্যাচটা নিয়ে লিখছ? নবদা বললেন, প্রথম লেখাটায় আমি বিশেষ কোনো ম্যাচ নিয়ে লিখিনি, যে কটা খেলা হয়ে গেছে আমি তারই পরিপ্রেক্ষিতে সবার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। নবদা একজোড়া চুইংগাম মুখে দিয়ে চিবোতে লাগলো। মা বললেন, খেলনের সময় চুইংগাম চিবাই, আর এসে দেখি পড়ানোর সময়ও চিবাইতাছে। নবদা শুরু করলেন, ব্রাজিলের খেলার মধ্যে ওয়ান টাচের ছন্দটা নেই, রোনাল্ডো বুদ্ধি দিয়ে খেলতে পারছে না। ব্রাজিলের কোচের বড় ভুল টিমটাকে একেবারে পুরোপুরি রোনাল্ডো নির্ভর করে ফেলা, অথচ রোনাল্ডোর মধ্যে সেই রিফ্লেক্স কিন্তু আর নেই। আমি যখন খেলতাম আমার পেছনেও দুজন পাহারাদার বসানো হতো, আমি তাদের যেভাবে বোকা বানাতাম রোনাল্ডো তা পারছে না। এই পর্যন্ত পড়ার পর মামা চিৎকার করে বলে উঠলেন, ওরে ওরে তোরা পাগল ডারে থামা, ও যখন খেলতো পয়লা দিনে ওর খেলা দেখার পর মাঠের একটা মাছিও ওরে গার্ড দিত না। নবদা গর্জে উঠে বলল, আমি কি ভুল লিখছি? মামা উত্তর দেন, বাগজোলা খালের মশা যদি গির অরণ্যের সিংহের লগে নিজের তুলনা করে তাহলে কি মনে হয় জানোস? নবদা বলল, কি মনে হয়? মা বললেন, মনে হয় তরে পাগলা গারদে পাঠাই, নয়তো তোর হাত থেকে বাঁচনের লেগে আমি গারদে ঢুকি। নবদা পড়া বন্ধ করে বললেন, দেখো এসব নিয়ে আর তোমার সঙ্গে আলোচনা করতে চাই না, এখন খেলা শুরু হবে, আমাকে খেলাটা একটু স্টাডি করতে দাও। খেলা শুরু হওয়ার পর নবদা প্রথমে কোলে বালিশ নিয়ে বসল। সামনের টেবিলে কাগজ, দু রকমের কলম, জলের glass, chewing gum, stop watch. Minute তিনেক খেলা হওয়ার পরই নবদা ঘর ঝাড়ার লম্বা ফুলঝাড়ু নিয়ে এলো। আমরা বললাম, এটাতে কি হবে? নবদা বলল, তোদের মানে বিশেষ করে মামাকে এই ফুলঝাড়ুর সাহায্যে পয়েন্ট করে করে দেখিয়ে দেব কোথায় কি ভুল হচ্ছে। এটা কি বলে চোখে আঙুল দিয়ে দেখানো, বুঝলি?
মামা বিশেষ কিছু বললেন না। নবদার টেবিলের দিকে তাকিয়ে বললেন, নব তো দোকান সাজায়া বসে, ও খেলা দেখব না দোকানদারি করব? খেলার মধ্যে উত্তেজনা যত বাড়ে নবদার চিৎকারও তত বাড়ে। চিলির সালাস যখন বল নিয়ে ইতালির বক্সে দুরন্ত গতিতে ঢুকছে, তখন নবদা গলা ফাটিয়ে চিৎকার করে বলছে, সালসা, বাঁদিকের পোস্টে মার, নে নে বাঁ পায়ে নে। গোলটা যখন হলো না, তখন আমাদের ঘরের মধ্যে কি যে ঘটলো তা প্রথমে বোঝাই গেল না। ধূপ করে একটা আওয়াজ, আর তারপরেই পাখার হাওয়ায় ঘরময় ছড়িয়ে পড়তে লাগলো তুলো। ব্যাপারটা কি সেটা বুঝে ওঠার আগেই মাসিমা আর্ত চিৎকার করে বলে উঠলেন, আমার নয়া বালিশটারে নব ফাটাইয়া ফেলাইছে, রাইতে মাথায় দিমু কি? মাসিমার বালিশ ফাটানোর শোকে আমাদের তখন কর্ণপাত করার অবস্থা নয়। আবার একটা বল ধরে চিলির ক্যাপ্টেন জামোরানো যখন ইতালির দু ডিফেন্ডারকে পেছনে ফেলে ছুটছে আর কোনাকুনিভাবে বক্সের কাছে ছুটে এসে যাচ্ছে গোলপিপাসু সালাস, তখন কাঁচের টেবিল নিয়ে হুড়মুড়িয়ে পড়ল নবদা। মামা চিৎকার করে বলছেন, ঘরের মধ্যে যা ঘটে ঘটুক, আমি টিভির থেইকা চোখ সরামু না। আমার দিদিমা বেড়াল তাড়ানোর ডান্ডা এনে নবদার পিঠে বসিয়ে দিয়ে বললেন, অতিসারা খেলা হয় ফ্রান্সে, আর তুই কেন কাঁচের টেবিলটার উপর ইচ্ছা খারইস নাচতে আরম্ভ করলি? এত দামে টেবিলটা তো ফুটি ফাটা হইয়া গেল। এই ঘটনায় নবদাকে খুব একটা বিব্রত দেখালো না। সে বলল, লেখার টাকা পেয়ে তোমার টেবিল আমি করে দেবো। আসলে জামদাগ্নি যেভাবে অ্যাটাক বানালো, আমরা বলি, তুমি জামদাগ্নি কাকে বলছো? উনি তো জামোরানো। নবদা বলল, হ্যাঁ ওই হলো আর কি। হাফ টাইমে মামা ঘরের দিকে চোখ বুলিয়ে বললেন, নব যেরকম দাপাদাপি আরম্ভ করছে তাতে খেলা শেষ হওয়া পর্যন্ত ঘরে কিছুই আস্ত থাকবো না। আমার মাথাও লাথি দেওয়া ফাটায়া ফালাইতে পারে। তোরা ব্যাবাকে মিললেন নবর হাত পা বাইন্দা ফেলা, নইলে শরীর অক্ষত রাইখা খেলা দেখন যাব না। খেলা যতক্ষণ চলে নবদার মুখ আর হাত দুটোই সমান তালে চলতে থাকে। দিদিমা তার কাচের টেবিলের শোক তখনও ভুলতে পারেননি। নবদার দিকে একবার আগুন চোখে তাকিয়ে দিদিমা বললেন, নবর মুখে গামছা বাইন্দা দে, ওরা খেলে আর নবটা এখানে দাপাদাপি কইরা ঘরের জিনিস ভাঙে।
আমরা নবদাকে বললাম, নবদা তুমি একটু চুপ করে থাকতে পারো না? নবদা উত্তর দিল, দেখ এটা তো শোকসভা নয়, এটা ফুটবল খেলা, এখানে একটু চেঁচামেচি হবেই। রাত 12:30টায় খেলা শুরু হওয়ার আগে দিদিমার তাড়ায় আমরা খেয়ে নিলাম। আমরা কয়েকজনে মিলে খেলা দেখছি। নবদা খুব একটা বাড়াবাড়ি করেনি, শুধু একবার উত্তেজিত হয়ে নিজেই হেড করতে গিয়ে আচমকা মামার মাথায় একটা গোত্তা মেরে ফেলেছে। মামা দুহাতে মাথা চেপে আমাদের বললেন, বিশ্বকাপের ফাইনালের আগে নব আমারে মাইরা ফালাবো, মাথায় এমন গুত্তা মারছে যে মনে হলো মানুষ না সারে গুতাইছে। মগজে ঘিলু থাকলে মাথাটা একটু নরম হয়। নব জীবনে মাথায় বল ঠেকায় গোল করতে পারে নাই, কিন্তু চারজন ডিফেন্ডারের দাঁত ভাঙ্গা ফেলাইছে খালি মাথার গুত্তা মারা। নবদাকে এই সময় একটু লজ্জিত দেখালো। মিনিট খানেক চুপ করে থেকে আবার আগের মতো হাত পা ছুঁড়ে চেঁচাতে আরম্ভ করলো। কোনো দলের গোলের পাশ দিয়ে বল গেলেই নবদা গোল গোল বলে চিৎকার করে ওঠে। আর মামা ধমক দিয়ে বলেন, আচ্ছা তুই কি চোখেও কম দেখোস? পোস্টে 3 হাত দূর দিয়া বল যায় আর নব গোল গোল বইলা চিল্লায়। অনেক রাত্রে খেলা শেষ হওয়ার পর মা বললেন, এইবারের বিশ্বকাপে একটা জিনিস বড় চোখে লাগতাছে। আমরা বললাম, কি? নবদা বলল, আচ্ছা কোন ব্যাপারটা চোখে লাগছে বলো তো, আমি একটু নোট করে নিই। মামা বললেন, দুনিয়া কাঁপানো এক একজন প্লেয়ার, এরাও যদি বক্সের 3 গজ দূরে থেকে বাড়ির উপর দেওয়া বল মারে, তাইলে আর ভাইচুং বিজয়নদের খামাখা গাল পাড়ি কেন, ওরাও তো তাই করে। নবদা সঙ্গে সঙ্গে কী সব যেন লিখতে লাগলো। মামার ঘরেই নবদা শোয়ার ব্যবস্থা। আমরা ভাইয়েরা মিলে নিজেদের ঘরে শুতে যাওয়ার আগে বুঝিনি যে মামা আর নবদার এক ঘরে শোয়াটা গভীর রাতে কোনো অঘটন ঘটাতে পারে। আমাদের তখনও ভালো করে ঘুম আসেনি। হঠাৎ আমাদের দরজায় ধাক্কা। বাইরে থেকে দিদিমা আর মাইমার উত্তেজিত গলা। আমরা দরজা খুলে বাইরে আসতেই দিদিমা বললেন, তোরা সবাই রাস্তা গিয়া দেখ, লোহার ডান্ডা লইয়া পরেশ নবরে তাড়া করছে। আমরা তো হতবাক। সবাই বাইরে এসে দেখি নবদা একটা উঁচু পাঁচিল উপর বসে আছে আর মামার হাতে একটা লিকলিকে লোহার শিক। আমরা দেখি মামা নিচ থেকে শাসাচ্ছেন আর উঁচুর থেকে নবদা বলছে, সরি মামা সরি, আমি খুঁজে দিচ্ছি।
আমরা বললাম, কি হয়েছে? মামা রাগে ফেটে পড়ে বললেন, নবটা, এই নবটাটা কলির পাঁঠা। শোনের আগে আমার এই ব্যাগ ভলির কায়দা দেখাইতে গিয়া এমন পাউ চালাইল যে আমার জলের বাটি জানলা দিয়ে একেবারে রাস্তায়। আমরা বললাম, তা এর জন্য এত কাণ্ড কেন? চলুন আমরা বাটি খুঁজে দিচ্ছি। মামা গর্জন করে উঠে বললেন, বাটি তো আমি পাইছি, কিন্তু বাটির মধ্যে যে দাঁত ভিজা রাখছিলাম, সে দাঁত গেল কোথায়? সমস্যাটা গুরুতর। আমরা টর্চ জ্বেলে রাস্তায় মামার দাঁত খুঁজতে লাগলাম। মামিমা জানলা দিয়ে চিৎকার করে বলতে লাগলেন, খবরদার, রাস্তায় পড়া দাঁত তোর মামা যেন মুখে না তোলে। আমাদের শোরগোলে অন্যান্য বাড়ির লোক জেগে উঠেছে। নবদা যে বাড়ির পাঁচিলের উপর উঠে বসেছে, সেই বাড়ির মহিলারা তাদের পাঁচিলের উপর লোক দেখে চোর চোর বলে চিৎকার জুড়ে দিয়েছে। আর নবদা তাদের বোঝাবার চেষ্টা করছে, আমি চোর নই, আমি একজন ex footballer, please understand me, আমাকে বোঝার চেষ্টা করুন। ইতিমধ্যে পেট্রোল ডিউটি দেওয়া পুলিশ জিপ এসে হাজির। এক পুলিশ অফিসার জিপ থেকে নেমে বললেন, কি হচ্ছে এখানে? টর্চেল আপনারা কি খুঁজছেন? মামা উত্তর দিল, আমার দাঁত। পুলিশ অফিসারের চোখ বড় বড় হয়ে গেল। তিনি বললেন, দাঁত? মুখের দাঁত রাস্তায় খুঁজছেন? আসল ব্যাপারটা কি বলুন তো? জিপ গাড়ির হেডলাইটের জোরালো আলোয় রাস্তা আলোকিত। আমার ভাই হঠাৎ সোল্লাসে চিৎকার করে বলে উঠল, ওই তো, ওই তো মামুর দাঁত। আমরা দেখলাম সেটি নর্দমার জলে শান্ত হয়ে পড়ে আছে। মামা দাঁতের পাটি দেখলেন, বিষণ্ণ গলায় বললেন, এই দাঁত কি আর মুখে তোলন যাব? নবদা ততক্ষণ নেমে এসে বলল, বাকি রাতটুকু ডেটল জলে ভিজিয়ে রাখো, তাহলে আর তেমন অসুবিধা হবে না। দিদিমা আর মাইমা প্রবল আপত্তি করলেন। মাইমা বললেন, ওইটা নবর মুখে ঢুকাইয়া দে। দিদিমা বললেন, কলকাতায় খোলা ম্যানহোলের অভাব নাই, দুই পা হাঁটলেই পাবি, তার মধ্যে ওই দাঁত আর নব, ওই দুইটারই ফেলাইয়া দি। মামা নবদার দিকে তাকালেন, ঠোঁটে হাসি। এগিয়ে এসে পিঠে হাত রেখে বললেন, আর রাগ নাই, তোর ওই ব্যাগ ভলিটার কথা ভাবতাছি। 2 বাই 1 ফুটে জানলা দেয়া তুই তো বাটিটারে ঠিক বাইরে পাঠাইতে পারছস। তোর এই জিনিসটা আমারে মুগ্ধ করছে। এই দেশের কত পোলা সুযোগ না পাইয়া বৈশা গেল।
বাইরে তখন রাত শেষের মৃদুল হাওয়া। নবদার কাঁধে হাত দিয়ে মামা এগিয়ে যাচ্ছেন বাড়ির দিকে, আর আমরা তখনও দাঁত পাহারায় দাঁড়িয়ে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।